যৌবনকালে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ চারটা দায়িত্ব পালন করেছেন, গুরুত্বপূর্ণ চারটা বিষয় নিয়ে কাজ করেছেন। এক নম্বরে ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবন বয়সে হিলফুল ফুজুল নামে একটা যুব সংগঠন তৈরি করেন, যেই সংগঠনের মৌলিক নীতিমালা ছিল চারটা। এক নম্বরে ছিল মক্কার বিভিন্ন গোত্র, বিভিন্ন বংশের মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকতো। সামান্য সামান্য ইস্যুকে কেন্দ্র করে, সামান্য সামান্য বিষয়কে কেন্দ্র করে বছরের পর বছর সেই ঝগড়াঝাটি লড়াই চলতেই থাকতো। মারামারি, হানাহানি, খুনাখুনি, রক্তপাত ইত্যাদি লেগেই থাকতো। বংশে বংশে, গোত্রে গোত্রে দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব নিরসনের জন্য এক নম্বর নীতিমালা ছিল হিলফুল ফুজুলের এক নম্বর নীতিমালা ছিল বংশে বংশে, গোত্রে গোত্রে দ্বন্দ্বকে নিরসন করা। দুই নম্বর নীতিমালা ছিল জুলুম অত্যাচার বন্ধ করা। মক্কার এলিট পারসন যারা ছিল, ধনাঢ্য ফ্যামিলির যারা ছিল, প্রভাবশালী যারা ছিল, তারা দুর্বলদের উপরে সময়ে অসময়ে, কারণে অকারণে জুলুম অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনকালে চিন্তা করলেন, সমাজ থেকে এই অন্যায়, অবিচার, জুলুম অত্যাচারকে বন্ধ করতে হবে, সমাজ থেকে এই ফিতনা, ফাসাদ, দ্বন্দ্ব, ঝগড়াঝাটি, খুনাখুনিকে বন্ধ করতে হবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে সাথে নিয়ে যুবকদেরকে সাথে নিয়ে উদ্যোগ গ্রহণ করলেন, সমাজ থেকে এমন ঝগড়াঝাটি, এমন জুলুম অত্যাচার আর আমরা রাখবো না, বন্ধ করে দেব, চিরতরে ধ্বংস করে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল এই সংগঠন তৈরি করেন, যার মৌলিক নীতিমালা ছিল চারটা। এক নম্বর ছিল গোত্রে গোত্রে দ্বন্দ্ব নিরসন করা, দুই নম্বর ছিল জুলুম অত্যাচার বন্ধ করে দেওয়া, তিন নম্বর ছিল বহির্বিশ্ব থেকে যেই বিদেশি ব্যবসায়িকরা মক্কায় সফর করতে আসে, ব্যবসায়ের কাজে আসে, তাদের জান মালের নিরাপত্তা প্রদান করা। এটা ছিল তিন নম্বরের মৌলিক নীতিমালা। মক্কায় অনেক দূর দূরান্ত থেকে বৈদেশিক ব্যবসায়ীরা আসতেন, বিদেশি ব্যবসায়িকরা আসতেন মক্কায় ব্যবসা করার জন্য। কিন্তু এই যে বিভিন্ন দেশ থেকে মক্কায় ব্যবসায়ীরা এসে ব্যবসা করতেন, তাদের জান মালের কোনো নিরাপত্তার ব্যবস্থা ছিল না। প্রায় সময় তাদের ধন সম্পদ লুটপাট হয়ে যেত। এমনকি খুনাখুনি, হত্যা পর্যন্ত এরকম ঘটনাও ঘটত। বিদেশি ব্যবসায়ীদেরকে হত্যা করে হত্যা করে ফেলা হয়েছে, হত্যা করে তাদের ধন সম্পদকে লুট করে নেওয়া হয়েছে, এমন ঘটনাও ঘটত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ের প্রতি গভীর মনোযোগ দিলেন, দৃষ্টি দিলেন। না, আমাদের দেশে বহির্বিশ্ব থেকে যেই সমস্ত ব্যবসায়ীরা আসবে তাদের জন্য তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, তাদের জান মালের হেফাজতের দায়িত্ব ব্যবস্থা করতে হবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুলের তিন নম্বর মৌলিক নীতিমালা দাঁড় করালেন। বিদেশি সমস্ত ব্যবসায়ী যারা আমাদের দেশে ব্যবসা করতে আসবে তাদের জান মালের হেফাজতের জিম্মাদারি দায়িত্ব আমরা নেব, তাদের জান মালের নিরাপত্তার ব্যবস্থা করব। চার নম্বর ছিল গরিব অসহায় দুঃখী মানুষকে সাহায্য করা। গরিব অসহায় দুঃখী মানুষকে সাহায্য করা। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই শুনতেন কোনো অসহায় মানুষ অভাবগ্রস্ত অবস্থায় আছে, দুরবস্থায় আছে, না খেয়ে আছে, অনাহারে আছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে সেখানেই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়ে যেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনকালে যুবক বয়সে হিলফুল ফুজুল এই যুব সংগঠন তৈরি করেন। এই যুব সংগঠনের মৌলিক নীতিমালা ছিল চারটা। আমার ভাইয়েরা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন সমাজ বিনির্মাণে, সমাজকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, সমাজকে সুন্দর করে সাজানোর জন্য কেমন ভূমিকা পালন করেছিলেন। আর এখনকার যুবক ভাইয়েরা, এখনকার যুবক ভাইয়েরা শুধু নেশা নিয়ে পড়ে থাকে, মোবাইল নিয়ে পড়ে থাকে, নারী নিয়ে ব্যস্ত হয়ে থাকে। যুবকদেরকে বলবো, হে আমার যুবক ভাইয়েরা, এই নেশা, নারী, মোবাইল, এই তিনটা তোমাদের জীবনকে ধ্বংস করে দেবে। কোনদিন তোমার থেকে সমাজ উপকৃত হবে না, জাতি উপকৃত হবে না, তোমার পরিবার, তোমার পরিজন উপকৃত হতে পারবে না। এই সব কিছু ছেড়ে দেন, নবীজির আদর্শকে গ্রহণ করেন আর সমাজ বিনির্মাণে কাজ করেন, সমাজকে সাজানোর উদ্যোগ গ্রহণ করেন। হে যুবক, যদি তুমি ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াবে বাংলাদেশ। যদি তুমি ঘুরে দাঁড়াও, তোমার সমাজ পরিবর্তন হবে। যদি তুমি ঘুরে দাঁড়াও, তোমার সমাজ থেকে অন্যায় অবিচার পালাতে বাধ্য হবে। যুবকরা যদি সংকল্পবদ্ধ হয়, যুবকরা যদি ওয়াদাবদ্ধ হয় যে আমার সমাজে একটা অন্যায় কাজ চলতে দেব না, অবশ্যই অবশ্যই অন্যায় কাজ হবে না। যুবকদেরকে সেই ওয়াদাবদ্ধ হতে হবে, যুবকদেরকে সেই সংকল্পবদ্ধ হতে হবে। একসাথে মিলেমিশে দিন ইসলামের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, জাতির জন্য কাজ করতে হবে। তবেই যুবক তোমার জীবন ধন্য হবে, তবেই যুবক তুমি এই সমাজে চির অমর হয়ে থাকতে পারবে। তো আমার ভাইয়েরা দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনকালে রাসূলের কেমন চিন্তা ছিল, কেমন চেতনা ছিল। নবীজি সমাজ বিনির্মাণে কাজ শুরু করলেন। এজন্য তিনি সর্বপ্রথম সংগঠন তৈরি করলেন হিলফুল ফুজুল। এই সংগঠনের চারটা মৌলিক নীতিমালা দাঁড় করালেন। এক নম্বর মৌলিক নীতিমালা ছিল গোত্রে গোত্রে দ্বন্দ্ব নিরসন করা। দুই নম্বরের নীতিমালা ছিল জুলুম অত্যাচার বন্ধ করা। তিন নম্বরের মৌলিক নীতিমালা ছিল বিদেশি ব্যবসায়ী যারা মক্কায় ব্যবসা করতে আসবে তাদের জান মালের হেফাজতের দায়িত্ব প্রদান করা, জিম্মাদারি প্রদান করা, তাদের নিরাপত্তা প্রদান করা। চার নম্বর ছিল গরিব অসহায় মানুষকে সাহায্য করা। আমার ভাইয়েরা, যদি আমরা এই চারটা মৌলিক নীতিমালা নিয়ে বিশ্লেষণ করি তাহলে একটা সমাজ ব্যবস্থা কিভাবে সুন্দর হবে, একটা রাষ্ট্র ব্যবস্থা কিভাবে সুন্দর হবে, একটা আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক কিভাবে সুন্দর হবে, একটা অর্থনৈতিক ব্যবস্থা কিভাবে সুন্দর হবে, আমরা এখান থেকে বুঝতে পারবো, এখান থেকেই আমরা বুঝতে পারবো। কিছু কিছু নামধারী সাংবাদিক আছে, কিছু কিছু নামধারী সেকুলার আছে, কিছু নামধারী বুদ্ধিজীবীরাও আছে যারা নাকি ইসলামে অর্থনীতি খুঁজে পায় না, ইসলামে ইকোনমি খুঁজে পায় না, ইসলামে সমাজ ব্যবস্থা খুঁজে পায় না, ইসলামে রাষ্ট্র ব্যবস্থা খুঁজে পায় না, ইসলামে আন্তর্জাতিক কূটনৈতিক ব্যবস্থা খুঁজে পায় না। আমি তো বলি ওরা চোখ থাকতে অন্ধ, ওরা চোখ থাকতে অন্ধ, ওদের কপালের নিচে চোখটা আছে কিন্তু এরা দেখে না, এরা অন্ধ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে হৃদয় দিয়েছি কিন্তু সেই হৃদয় দিয়ে তারা অনুধাবন করতে পারে না। লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে আমি আল্লাহ তাআলা কত সুন্দর চোখ দিয়েছি কিন্তু সেই চোখ দিয়ে তারা আমার জীবন ব্যবস্থা, আমার জীবন বিধানকে তারা দেখে না। তাদের কপালের নিচে চোখ ঠিকই আছে কিন্তু তারা দেখে না, তারা বুঝে না, তারা বোঝার চেষ্টাও করে না, দেখার চেষ্টাও করে না। আর বলে ইসলামে নাকি সমাজ ব্যবস্থার কথা নাই, ইসলামে নাকি রাষ্ট্র ব্যবস্থার কথা নাই, ইসলামে নাকি অর্থনীতির অর্থনীতির কথা নাই, ইসলামে নাকি একটা ইসলামী অর্থ ব্যবস্থার কথা নাই, ইসলামে নাকি আন্তর্জাতিক ব্যবস্থার কথা নাই। আরে ওই সমস্ত গন্ড মূর্খরা শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে এসে একটু ভাইরাল হওয়ার ধান্দায় কথা বলে, মাঝে মধ্যে মানুষের আবেগ নিয়ে কথা বলে, আর আমরাও তাদেরকে আবেগী হয়ে ভাইরাল করে ফেলি। আর কিছুদিন পরেই দেখি তারা ইসলামের বিরুদ্ধে কথা কওয়া শুরু করে। এই সমস্ত গন্ড মূর্খদেরকে, এই সমস্ত অসভ্যদেরকে, এই সমস্ত সেকুলার আর কুলাঙ্গারদেরকে ভাইরাল করার আগে চিন্তা ভাবনা করে ভাইরাল করবেন। আজকে মন চাচ্ছে যদি ক্ষমতা থাকতো তাহলে ওই সমস্ত সেকুলার আর বুদ্ধিজীবীদেরকে রাস্তায় ফেলে প্রকাশ্যে উলঙ্গ করে কুকুর আর বিড়ালের মতো পিটিয়ে পিটিয়ে হত্যা করতাম, কিন্তু সেই ক্ষমতা আমাদের নাই। যদি থাকতো আফসোস হচ্ছে আজকে তাদের জন্য। আল্লাহ তাদেরকে মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, শক্তি সামর্থ্য দিয়েছেন, কিন্তু তারা শুধু ইসলামের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, ইসলামের পক্ষে তাদের কোনো ভূমিকা নাই।
ইসলামের মধ্যে কত সুন্দর করে আল্লাহ তাআলা সমাজ ব্যবস্থার কথা দিয়েছেন, ইসলামের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর করে রাষ্ট্র ব্যবস্থার কথা বলেছেন, আন্তর্জাতিক সম্পর্ক কেমন হবে সেই কথাও আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, অর্থ ব্যবস্থা কেমন হবে সেই কথাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন। আমার ভাইয়েরা, কোরআনের রিসার্চ করলে, কোরআনকে নিয়ে গবেষণা করলে মানব জীবনের এমন কোনো সমস্যা নাই যেই সমস্যার সমাধান খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর কসম করে বলি, মানব জীবনের প্রতিটা সমস্যার সমাধানের কথা আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে হিলফুল ফুজুল নামে যুব সংগঠন তৈরি করেছিলেন যৌবনকালে, যুবক বয়সে, তখনও আমার রাসূল নবী হন নাই, কোরআন আসে নাই। রাসূলের এই যুব সংগঠনের যে চারটা মৌলিক নীতিমালা ছিল, হিলফুল ফুজুলের যেই চারটা মৌলিক নীতিমালা ছিল, এখান থেকেই আমরা খুঁজলে, অনুসন্ধান করলে, তালাশ করলে, রিসার্চ করলে ইসলামে অর্থ ব্যবস্থা কেমন হবে সেটাও পেয়ে যাব, সমাজ ব্যবস্থা কেমন হবে সেটাও পেয়ে যাব, আন্তর্জাতিক ব্যবস্থা কেমন হবে, রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে সেটাও আমরা পেয়ে যাব। কিন্তু আফসোস হচ্ছে আমরা খোঁজার চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না, না বুঝেই একটা কথা বলে ফেলি, না খুঁজেই একটা কথা বলে।